হাই বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। যারা ব্যাচেলার বন্ধুরা রয়েছে বা যারা হোস্টেলে যেসব ভাই বোনেরা থাকো তাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তারা প্রত্যেকে চা খেতে পছন্দ করে, কিন্তু সবার কাছে কিন্তু সব কিছু তো সেই রাখা সম্ভব হয় না। তাদের জন্য একদম খুব চটজলদি একটা রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য এখানে দেখতেই পাচ্ছ আমি 4 চামচ চা নিয়ে নিয়েছি। এখানে 2 চামচের মতো শুকনো করা আদা নিয়েছি। তোমরা চাইলে আদা পাউডার নিতে পারো। আমি আদাকে গ্রেট করে শুকনো করে নিয়েছি 2 চামচের মতো। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে 5 চামচ আমি চিনি দিচ্ছি। মিষ্টিটা তোমাদের আন্দাজ মতো তোমরা করে নিও। এবার এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে গ্রাইন্ডারে আমি এটাকে পেস্ট করে নেব। আগে সব কিছু মাখিয়ে নিতে হবে, মাখিয়ে তারপরে গ্রাইন্ডারে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। এই দেখো এরকম মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি একটু চেলে নেবো, যেন দানা দানা অংশগুলো সব রয়ে যায়, খালি মিহি পাউডারটাই যেন রাখা হয়। দেখো এরকমভাবে আমি একটু চেলে নিচ্ছি। ভালো করে একটু আস্তে আস্তে করে চেলে নেবে। তোমাদের ছাঁকনিটা যদি একটু বড় হয় তাহলে সুবিধা হবে, আমারটা একটু ছোট তাই একটু অসুবিধে হচ্ছে। দেখো পুরো চেলে নিয়েছি। ওপরে এই যে যেগুলো দানা দানা অংশটা সেটা আমি ফেলে দেবো। ফাইন পাউডারটাই আমাদের লাগবে। আমি একটা বাটির মধ্যে এই ফাইন পাউডারটা নিয়ে নিয়েছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর গন্ধ উঠেছে, তোমাদের কি বলবো। এবার এর মধ্যে আমি 10 টাকাওয়ালা একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দিলাম। এটা ভালো করে এই চায়ের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটার বদলে দুটো আমুল দুধের প্যাকেটও দিতে পারো। যতটা তোমরা ঘন খেতে চাও দুধ, সেরকম অনুযায়ী তোমরা দুধ এখানে মিশিয়ে নেবে। এবার গরম জল করে নিতে হবে একটু। দেখো গ্লাসের মধ্যে আমি গরম জল নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে 1.5 চামচের মতন এই চা পাতাটা দিয়ে দেবো। তোমরা তোমাদের যেরকম লিকার খেতে চাও সেরকম অনুযায়ী দেবে। 2 চামচও তোমরা এখানে দিতে পারো। যেরকম টি ব্যাগ হয় ঠিক সেরকমই, এখানে কোনো ব্যাগ নেই, তাই জন্য আমরা এরকমভাবে গুলে তারপরে একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। দেখো আমার গোলা হয়ে গেছে। এবার এই কাপের মধ্যে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজে তোমরা যে যেখানে থাকো সহজে এই গরম জলের করা একটা জিনিস আর একটা ছাঁকনি রাখলেই খুব সহজেই তোমরা চা বানিয়ে খেতে পারবে, বা কোথাও ঘুরতে গেলে তোমরা খুব সহজে এটা ব্যাগে ক্যারি করতে পারবে। দেখো কত সুন্দর লাগছে। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে।